ঈসা আলহিয়া কিছু বিশ্বস্ত বন্ধু ছিল তাদেরকে হাওয়ারি বলা হতো হাওয়ারিরা ঈসা বলল হে আপনি তো জানেন আমরা আল্লাহ ও তার রাসুলের প্রতি এনেছি তখন ঈসা আলাইয়া সাল্লাম বলল তোমরা যে ইমান এনেছো তা তো আমি জানি কিন্তু কোনো কি সমস্যা হয়েছে কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো তখন হাওয়ারিরা বলল। না কোনো সমস্যা হয়নি কিন্তু আমরা যে আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান এনেছি এর বিনিময়ে আমরা পুরস্কার হিসেবে কিছু চাই তখন ঈসা আলাইসাল্লাম হাওয়ারিদেরকে জিজ্ঞেস করল হে হাওয়ারিগণ তোমরা আল্লাহর কাছে পুরস্কার হিসেবে কি চাও আমাকে বলতে পারো তখন হাওয়ারিরা ঈসা আলহিয়া সাল্লামকে বলল হে আল্লাহ নাবি আমরা যে আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান এনেছি এর বিনিময়ে আমরা পুরস্কার হিসেবে আল্লাহর কাছ থেকে খাবার চাই তিনি যেন আমাদের আকাশ থেকে খাবার নাজিল করে পাঠায় যা খেয়ে আমরা আলাইসাল্লাম বলল। তোমরা যদি সত্যি আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান এনে থাকো তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের জন্য আকাশ থেকে খাবার নাজিল করে পাঠাবেন তারপর ঈসা আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তোমার এই বিশ্বস্ত বান্ধাদের জন্য আকাশ থেকে খাবার নাজিল করে পাঠাও যা খেয়ে তারা তৃপ্ত হতে পারে এবং তোমার প্রতি তাদের ইমান আরও দৃঢ় হয় কিছুক্ষণ পর আল্লাহ ঈসা আল্লাহ দোয়া কবুল করেন এবং আকাশ থেকে খাবার নাজিল করে পাঠিয়ে দেন এসব দেখে হাওয়ারিরা আনন্দিত হয়ে বলল হে আল্লাহ তুমি সত্যি মহান তোমার প্রতি আমাদের ইমান আরও বেড়ে গেল তখন ঈসা আলহ্লাম আল্লাহর শুকর আদায় করলেন এবং তারা সবাই মিলে খাবারগুলো খেতে শুরু করলেন এই গল্পটি পবিত্র কুরআশ্বর মায়েদায় বর্ণনা করা হয়েছে আশা করি এই গল্প থেকে আপনাদের ইমান আরও বৃদ্ধি পাবে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন